স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসছি। আজকের প্রশ্ন হচ্ছে এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে সমাস থেকে যে প্রশ্নটা আসছিল সেই প্রশ্নটি। যেমন দেখো, আমাদের প্রদত্ত শব্দ দেয়া থাকে, এই শব্দের আলোকে যে ব্যাসবাক্য এবং সমাসের নাম নির্ণয় করতে হয়। এখন এই সমাসটা অনেকের কাছে কিন্তু কঠিন মনে হয়, একটু টেকনিক অবলম্বন করলে তোমার কাছে একেবারে সহজ হবে। আজকে সেই টেকনিক সহ তোমাদেরকে পড়াবো, যাতে তুমি আর না ভুলো এবং যাতে সহজেই উত্তর করতে পারো। প্রদত্ত শব্দ আছে কাগজ কলম। এখন এইটা যে দ্বন্দ্ব সমাস, এটা তুমি কিভাবে বুঝবে, এটা হচ্ছে কথা। আর ব্যাসবাক্য যে কাগজ ও কলম হবে, এটাও তুমি কিভাবে বুঝবে? যেমন আমাদের দ্বন্দ্ব সমাসে তিনটা জিনিস থাকবে ব্যাসবাক্যে, এই এবং, এবং, ও আর হচ্ছে আর। এই একটু টেকনিক লিখে রাখতে পারো শর্ট নোট আকারে, যে এবং ও আর ব্যাসবাক্যের ভিতরে এই তিনটা শব্দ অবশ্যই থাকতে হবে। এখন দেখো যে কাগজ ও কলম। আর একটা কথা, যে দ্বন্দ্ব সমাস হতে হলে এই দ্বন্দ্ব শব্দের অর্থ কিন্তু মিলন, যে উভয় পাশে একই জিনিস হবে। যেমন কাগজ আর কলম একই শ্রেণীভুক্ত, যদি এটা নাউন হয় কাগজ, কলমও নাউন হবে। যদি এই কাগজটা দশ টাকা হয়, এটাও দশ টাকা। মানে মূল কথা হচ্ছে যে দ্বন্দ্ব সমাসের উভয় পাশে একই জাতীয় জিনিস থাকবে। ক্লিয়ার? আর ব্যাসবাক্যে এবং ও আর এই তিনটা জিনিস কি থাকবে, আমাদের ব্যাসবাক্যের ভিতরে থাকবে। তাহলে কাগজ কলম এর ব্যাসবাক্য হবে কাগজ ও কলম, আর এটা কি হবে দ্বন্দ্ব সমাস। তাহলে আমরা বুঝবো কিভাবে যে এটা দ্বন্দ্ব সমাস? কাগজ ও কলম একই শ্রেণীভুক্ত। যেমন আরও থাকতে পারে রাজা বাদশাহ, মাতা পিতা, ভাই বোন, মাসি পিসি, একই শ্রেণীভুক্ত, উভয় পাশে দুইটার উভয় পাশে একই জিনিস। শেষ। এখন যাই তেপান্তর। এইটা যে দ্বিগু সমাস, এটা কিভাবে বুঝবে? যে দ্বিগু সমাসের এই যে যে এই ওই ওই যে যে পদটা থাকবে তার পূর্বে কি থাকবে, সংখ্যা থাকবে। যেমন দেখো তে, তে শব্দের অর্থ হচ্ছে তিন। এরপরে থাকতে পারে সপ্তর্ষি, সপ্ত এটাও সংখ্যা সাত, ঠিক আছে। এই যে যে আমাদের হ্যাঁ যে এই আমাদের কি থাকবে, যে অবশ্যই আমাদের যে সমস্ত পদটা থাকবে তার পূর্বে কি থাকবে, সংখ্যা থাকবে। তেপান্তর, তাহলে তিন প্রান্তের সমাহার। আর দ্বিগু সমাসের ব্যাসবাক্যে কি থাকবে, সমাহার কথাটা থাকবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো যে দ্বিগু সমাসে যেমন সপ্তর্ষি, তেপান্তর, বোঝা গেছে কথাটা? আচ্ছা, এরপরে আমাদের আরও কয়েকটা আছে, যেমন ত্রিকাল। ত্রিকাল, এই ত্রিকালে ত্রিতে কি আছে, সংখ্যা আছে। ত্রিকাল, তেপান্তর, সপ্তর্ষি, পঞ্চবটি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। পরেরটা নবীন বরণ, নবীনদের বরণ। এখন এটা কিভাবে বুঝবে? তৎপুরুষ সমাসে পরপদের অর্থ হচ্ছে প্রধান রূপে প্রতীয়মান হয়।
আর এই যে যে ষষ্ঠী তৎপুরুষ, এটা কিভাবে বুঝবে? মানে এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু তোমাদের ভুল হয়। নবীন বরণ, নবীনদের বরণ, এই যে র আছে, এই র বিভক্তি, যেমন ষষ্ঠীতে নাকি র আর হচ্ছে এর, এই যে যে র, র এর, এই দুইটা থাকবে কি ষষ্ঠী বিভক্তিতে, র আর হচ্ছে এর, ঠিক আছে। এখন যেহেতু এই যে নবীনদের, আমাদের মূল শব্দ কি নবীন, এর সাথে আছে কি নবীনদের র বরণ, আর তৎপুরুষ সমাসে পরপদের অর্থ কি প্রধান রূপে প্রতিপরণ প্রতীয়মান হয়। নবীন বরণ, নবীনদের বরণ, ষষ্ঠী তৎপুরুষ। মুখচন্দ্র, মুখচন্দ্রের ন্যায়, এইটা নিয়ে একটা ঝামেলা আছে, ঠিক আছে, যে কোনো জায়গায় দেশে রূপক কর্মধারে, কোনো জায়গায় উপমিত কর্মধারে। এখন তোমাদের একটু মনে রাখার টেকনিকটা বলতেছি, যে অনেকেই কিন্তু বলে যে ন্যায় যদি শেষে থাকে তাহলে হয় উপমিত, আর ন্যায় যদি মাঝে থাকে তাহলে সেটা হয় উপমান। আসলে এই কথা তুমি যখন ব্যাস বাক্য করবে তখন তো তুমি ন্যায়টা আগে পরেও দিতে পারো, ভুলে অবশ্যই দিতে পারো যে তোমার ভুলে ন্যায়টা। এখন এই জায়গায় আমি বললাম মুখ চন্দ্রের ন্যায় দেখে দেখে, কিন্তু আবার এরকমও তো একজন বলতে পারে যে মুখের ন্যায় চন্দ্র, ভুল হতেই পারে। এখন এইটা বোঝার টেকনিক উপমিত, যেমন দেখো এখানে আছে উপমিত, যদি আমাদের সত্য হয়, তাই না, সত্য হলে উপমান, এই সত্য হলে কি হবে উপমান, আর মিথ্যা হলে কি হবে উপমিত। ক্লিয়ার? এইটা যেন মনে থাকে, সত্য হলে উপমান হবে, এখানে আমাদের উপ উপমান। এখন কিভাবে মনে রাখবে যে উপমান হবে সত্য হলে? যেমন দেখো এই যে উপমা আর সাথে লিখছি ন, এই যে উপমান, এই ন কথাটা যদি আমরা ক্রস করি তাহলে এখানে থাকে উপমা। এই উপমাটা কিন্তু বর্তমান গ্রামে হোক সমাজে হোক প্রচলিত আছে, যে মানুষ যেমন কথায় কথায় উপমা দেয়, সেক্ষেত্রে মনে রাখার টেকনিক যে উপমার বাস্তব অস্তিত্ব আছে। আর উপমিত যদি আমরা এই ত কথাটা কেটে দেই তাহলে আমাদের দেখো এখানে উপমি, আসলে উপমি বলতে কিছুই নেই, তাহলে মিথ্যা হলে কি হবে উপমিত, আর সত্য হলে উপমান। মুখ চন্দ্রের ন্যায়, এইটা এখন চিন্তা করো মুখ কি কখনো চন্দ্রের মতো হয়? সম্ভব না, তার মানে এটা মিথ্যা, এটা উপমিত। শেষ। এরপরে আমাদের আরও দেখো, যেমন আমি যদি আর একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে তুষার শুভ্র। তুষার শুভ্র, তুষার কি সাদা, সরি তুষার হচ্ছে কি বরফ, আর শুভ্র মানে কি সাদা, তাহলে তুষারটা কি সাদা, সেই ক্ষেত্রে আমাদের সেটা হবে কি উপমান কর্ম দ্বারায়। আবার যদি আর একটা বলি যে কাজল কালো, কাজলের ন্যায় কালো, তাই না, কাজল তো এমনি কালো, এটাও সত্য, তাহলে এটা হবে কি উপমান। এবার যদি বলি পুরুষ সিংহ, সেই ক্ষেত্রে তুমি চিন্তা করো পুরুষ কি কখনো সিংহের মতো হয়? না, তার মানে কি এটা উপমিত। সত্য হলে উপমান আর মিথ্যা হলে উপমিত। গণশিক্ষা, গণের নিমিত্তে শিক্ষা, চতুর্থী তৎপুরুষ। এখন যদি আমাদের কে জন্য আর নিমিত্তে কথাটা থাকে ব্যাস বাক্যে, সেই ক্ষেত্রে আমাদের তৎ এই চতুর্থী তৎপুরুষ হয়। ক্লিয়ার? কে জন্য আর হচ্ছে নিমিত্তে, আর এটা আমাদের তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয়। বনবাস, বনে বাস। এখন দেখো এর মেইন শব্দ কি, যেমন এই বিভক্তি কিন্তু অনেকে বুঝতে পারে না, যেমন এখানে লিখলাম বনে, ঠিক আছে। আচ্ছা এর মেইন শব্দ কি বন, এর মেন শব্দ বন, আর এর সাথে কি আমাদের এ, এর সাথে একটা কি যুক্ত হয়েছে, এই যে এ, এই এ হচ্ছে কি একটা বিভক্তি, ঠিক আছে। এই যে বন এ, বনের এই যে এ। এখন দেখো এ হচ্ছে এ অতে, এটা হলো সপ্তমী বিভক্তি, এই কারণে এই যে সপ্তমী তৎপুরুষ, এই যে এইটার কারণে আমাদের এই যে সপ্তমী, ঠিক আছে। বনবাস বনে বাস গেল, সপ্তমী তৎপুরুষ। সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, এই ব্যাস বাক্যে কি হয়েছে, এই চিহ্নিত কথাটা লোপ পেয়েছে, বোঝা গেছে কথাটা, যে সিংহাসন সিংহ চিহ্নিত আসন। আর যদি আমাদের মধ্যপদ লোপ পায় তাহলে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস, আর কর্মধারয় সমাসে ব্যাস বাক্যে তিনটা জিনিস হয়, যে যিনি যেটি, যে যিনি যেটি। এরপরে এই যে কাজল কালো, কাজলের ন্যায় কালো। এখন তোমাদের আগেই বলছি সত্য হলে উপমান, মিথ্যা হলে উপমিত। কাজলের ন্যায় কালো, তাহলে কাজলে কাজল তো এমনি কালো, তাহলে এটা তো সত্য, সত্য হলে কি হবে আমাদের উপমান, উপমান কর্মধারয়। ক্লিয়ার? আশা করি সকলে বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম ব্যাখ্যা সহ গ্রামার পেতে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে একটা ভিডিও ছাড়লে তুমি সহজেই প্রথমে পেতে পারো। ধন্যবাদ সকলকে।